Hello everyone, good morning, welcome back to my channel. I am Jubair from Assam. কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। তো অনেক দিন পর চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এজন্য রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন খুব সকাল সকাল আমি, খালা আর আরিয়ান আমরা তিনজন বের হয়ে পড়লাম একটু হাঁটাহাঁটি করার জন্য। তো তখন সকালবেলা টাইম ছিল বোধহয় সাড়ে ছয়টার মতন আর কি। তো যাই হোক, চলুন আপনারাও আমাদের সাথে এই আশেপাশে একটু হাঁটাহাঁটি করব আর আপনাদের সাথেও শেয়ার করব। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন সকালবেলার এই কুয়াশা ভেজা মনোরম দৃশ্যটা আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি অনেক বেশি ভালো লাগবে, কারণ এরকম দৃশ্য কার না ভালো লাগে।
যদি কর হও আলট্রা মূলা ফরাস।
তো ওখানে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর খালা বললেন যে একটু বাজারে যেতে, যদি ভালো কোনো মাছ পাওয়া যায় তাহলে নিয়ে আসবো। তো এটা শুনে কিন্তু আরিয়ানও আমার সাথে সে বাজারে যাবে বলতেছে, তো তাকে সাথে করে নিয়ে এখন বাজারের দিকে চলে যাচ্ছি। তো চলুন আপনারাও আমার সাথে। তো দেখুন আজকে কিন্তু দেখা যাচ্ছে বাজারে দুইজন মাছওয়ালা এসেছেন। তো মোটামুটি ভালোই ভিড় ছিল। তো ওনার কাছে দেখুন তিন ধরনের মাছ ছিল। পলিথিনের মধ্যে দেখা যাচ্ছে এই কয়েকটা, অল্প কয়েকটা, আর দুইটা ডালাতে বেশ কয়েকটা মাছ ছিল। এই যে দেখুন। তো আমি যেহেতু সবকটা মাছের আসল নাম বলতে পারবো না, আমি নিজেই জানি না, সেজন্য আর বলতে যাচ্ছি না, শুধু দেখাবো, আপনারা দেখে বুঝে নেবেন। তো এই ডালাতে দেখুন, এই ডালার সবকটা মাছ কিন্তু একেবারে জীবিত ছিল।
মাছগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর ছিল। তো সামনে দেখুন আরও একজন আছেন, এখন আমি ওনার সামনের জনের কাছে যাচ্ছি। তো সেখানে কি কি আছে দেখা যাক। আর আমি প্রায় সময় এই এখন যার কাছে এসেছি ওনার কাছ থেকে মাছ নেই। আগে যাকে দেখেছিলাম উনি নতুন মনে হয় আজকে বাজারে। তো আর আজকে ওনার কাছে কিন্তু তেমন ভালো কোনো মাছ ছিল না। একটু দেখাই আপনাদেরকে ওনার কাছে কত ধরনের মাছ ছিল। এই যে দেখুন ওনার কাছে টোটাল ছিল চার ধরনের, সরি তিন ধরনের মাছ। তো যাই হোক, আমি আগের জনের থেকে কিছুটা মাছ নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে তো বাড়িতে এসেই সাথে সাথে আমাদের সবজি বাগানটাতে একটু চলে আসলাম। এখানে দেখুন আমাদের সবজি বাগানে মাত্র দু চারটা মানে শশার গাছ লাগানো হয়েছিল। অনেক ছোটো থাকা সত্ত্বেও গাছগুলোতে অনেকগুলো শশা ধরেছে। ওখানে থেকে মানে শশা পাড়া হচ্ছে। মোটামুটি দুটা শশা অনেকটা বড় সাইজের হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার হাতে একটা। তো এর পরেরটা ছিল আরও একটু ছোটো সাইজের আর কি। তো এই যে দেখুন খালা এই দুটা শশা পারলেন, আর ছোটো ছোটো আরও অনেকগুলো রয়ে গিয়েছে গাছে। তো এখন চলে আসলাম আমাদের কুল গাছে। সেই অনেক আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, যখন যখন মানে কুলগুলো অনেকটা ছোটো ছিল, আর এখন কুল কিন্তু পেকে খেয়ে প্রায় শেষের দিকে চলে এসেছে। আজকে ভিডিওতে আর একটু শেয়ার করব আপনাদের সাথে। দেখুন একটু হলুদ হলুদ হয়েছে যেগুলো পেকে গিয়েছে আর কি। তো আমি গাছে একটা ডিল মেরেছিলাম, ওখানে অনেকগুলো কুল পড়েছে, এখন কুড়াচ্ছি ওগুলো। দেখুন কালার মানে কালার দেখতে কুলের যেমন হলুদ হলুদ টাইপের আর কি, অনেকটা সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা। তো দেখতে থাকুন, আমি একটা ডিল মেরেছিলাম, যতটা কুল পড়েছে সবগুলো এখন কুড়াচ্ছি। এই যে দেখুন আমার হাতে অনেকগুলো হয়ে গেছে। তো এই যে দেখুন অনেকগুলো কুল পড়েছে, কালারটা দেখুন অসাধারণ। তো দেখুন কি লোভনীয় কুলগুলো। তো আমার আজকের ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটি সকালবেলা শুরু করেছিলাম সকাল ছয়টা ত্রিশ মিনিটের দিকে, আবার সাতটা সাড়ে সাতটার দিকে শেষ করে দিয়েছি। অনেকদিন ভিডিও দেই নাই বলে আজকে ছোট্ট একটি ভিডিও আপলোড দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। Bye bye, thank you for watching.